2025 সালের IPL প্লে অফে কোয়ালিফাই করেছে চারটি দল: Gujarat Titans, Royal Challengers Bengaluru, Punjab Kings ও মুম্বাই ইন্ডিয়ান্স। সর্বশেষ ম্যাচে দিল্লি ক্যাপিটালসকে পরাজিত করে মুম্বাই ইন্ডিয়ান্স প্লে অফে তাদের স্থান নিশ্চিত করেছে। এই চারটি দলই প্লে অফে অংশগ্রহণ করবে, তবে তাদের চূড়ান্ত অবস্থান নির্ধারণের জন্য কিছু ম্যাচ এখনও বাকি রয়েছে। প্লে অফে শীর্ষ দুই দল কোয়ালিফায়ার 1 এ মুখোমুখি হবে, যার বিজয়ীরা সরাসরি ফাইনালে যাবে। তৃতীয় ও চতুর্থ স্থানে থাকা দল এলিমিনেটর ম্যাচে খেলবে এবং সেই ম্যাচের বিজয়ী কোয়ালিফায়ার 1-এ পরাজিত দলের সঙ্গে কোয়ালিফায়ার 2 এ মুখোমুখি হবে। অন্যদিকে Chennai Super Kings, Rajasthan Royals, Sunrisers Hyderabad, Kolkata Knight Riders, Lucknow Super Giants, Delhi Capitals এই মৌসুমে প্লে অফে কোয়ালিফাই করতে পারেনি। অন্যদিকে সাই সুদর্শন বর্তমানে IPL 2025-এর সর্বোচ্চ রান সংগ্রাহক হিসেবে অরেঞ্জ ক্যাপ ধারণ করেছেন। তিনি 12 ম্যাচে 617 রান করেছেন, যার মধ্যে একটি সেঞ্চুরি এবং 5টি হাফ সেঞ্চুরি রয়েছে। তার সর্বোচ্চ স্কোর 108। আরেকদিকে প্রসিদ্ধ কৃষ্ণা বর্তমান IPL 2025-এর সর্বোচ্চ উইকেট শিকারী হিসেবে পার্পল ক্যাপ ধারণ করেছেন। তিনি 12 ম্যাচে 21 উইকেট নিয়েছেন। দর্শক শ্রোতা, আরও সকল আপডেট পেতে দেশান্ত টেলিভিশনের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।